আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। প্রথমে আসি, কে চালায় বাংলাদেশ? RH Bangla news 24 special series episode number 2। Title, TariqRahman কোথায়? গোপন মিটিং ফাঁস। বিস্তারিত। তারেক রহমান কোথায়? হঠাৎ করেই গোপন মিটিংয়ের তথ্য ফাঁস। London এ কারা কারা অংশ নিয়েছে এই আলোচিত বৈঠকে? এই মিটিং কি 2025 সালের নির্বাচনকে ঘিরে BNP র নতুন চাল, নাকি এর পেছনে আরও কোনো বড় আন্তর্জাতিক ষড়যন্ত্র? আজকের RH Bangla news 24-এ স্পেশাল রিপোর্টে আমরা দেখাবো সেই গোপন মিটিংয়ের ভেতরের তথ্য, বিশ্লেষণ করব তারেক রহমানের ভূমিকা এবং বাংলাদেশের রাজনীতিতে আসন্ন টালমাটাল পরিস্থিতি। 2008 সাল থেকে তারেক রহমান London এ স্বেচ্ছা নির্বাসনে, আইনগত মামলার কারণে দেশে ফিরতে পারছে না। London এ BNP অফিস থেকে চলছে যোগাযোগ ও কৌশলের প্রস্তুতি। তারেক রহমানের London এ এবং BNP র অফিস পুরো মিটিংয়ে আছে চাঞ্চল্যকর তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গত সপ্তাহে London এর এক হোটেলে গোপনে বসে বৈঠক। উপস্থিত ছিলেন London BNP র নেতারা, মধ্যপ্রাচ্য ভিত্তিক দুইজন ব্যবসায়ী এবং একটি বিদেশি সংস্থার প্রতিনিধি। নাম গোপন রাখা হয়েছে। আলোচনার বিষয় নির্বাচন, বিদেশি চাপ, দেশে আন্দোলনের পরিস্থিতি। ব্রেকিং স্টাইল ডায়লগ। তথ্য অনুযায়ী মিটিংয়ে বলা হয়েছে, সময়ের জন্য অপেক্ষা করো, দেশের পরিস্থিতি বদলাতে যাচ্ছে। সিক্রেট মিটিং রেকর্ড করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে। আপনারা বিশ্লেষণটি দেখতে থাকুন। এটা কি শুধুই দলীয় আলোচনা নাকি বিদেশি এজেন্ডা? যুক্তরাষ্ট্র ও ইউরোপের কিছু দূতাবাসের সাথে সাম্প্রতিক যোগাযোগের তথ্য, ভারতের দৃষ্টিভঙ্গি, তারেক রহমানকে তারা কতটা বিশ্বাস করে, শেখ হাসিনার নেতৃত্বে বিকল্প হিসাবে তাকে প্রস্তাব করার চেষ্টা চলছে কি? রাজনীতির চালকের আসনে কে? বিদেশি রাষ্ট্রগুলোর অবস্থান ম্যাপসহ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শেখ হাসিনা বলছে, পালিয়ে থাকা নেতাদের নেতৃত্বে নির্বাচন হবে না। BNP বলছে, প্রয়োজনে দূর থেকে নেতৃত্ব দেব। দেশ চলছে গ্রেপ্তার, মামলা, আন্দোলন পরিস্থিতি। বর্তমানে শেখ হাসিনাও তিনি পলাতক অবস্থায় আছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন। এখন বর্তমানে পুরো বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নোবেল বিজয়ী। BNP আন্দোলন পুরো ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শেখ হাসিনা ও মির্জা ফখরুলের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তারেক রহমান দেশে ফেরেন তাহলে কি তাকে গ্রেপ্তার করা হবে? দেশে না ফিরলেও আন্দোলন কতটা সফল হবে? 2025 সালে নির্বাচন কি একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি করবে? তারেক রহমান কি এবার ফাইনাল চাল দিতে যাচ্ছেন, নাকি ইতিহাসের পুনরাবৃত্তি হতে যাচ্ছে? বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানের ফিরে আসা কি নতুন দিগন্ত খুলে দেবে, নাকি দেশের রাজনৈতিক অস্থিরতা আরও বাড়াবে? সেটাই এখন বড় প্রশ্ন। আপনারা কি মনে করেন? মন্তব্য করে জানাতে ভুলবেন না। বর্তমানে তারেক রহমান তিনি বাংলাদেশের বাইরে আছেন, অর্থাৎ London এ আছেন। তিনি তার বিরুদ্ধে কিছু মামলা আছে, সেগুলো বিচারাধীন এবং কিছু কিছু মামলা তাকে বেকসুর খালাস দিয়েছে মাননীয় আদালত। এখন কথা হলো, তিনি যদি আবার বাংলাদেশে আসেন তাহলে তার কি কোনো ক্ষতি হবে, না তিনি ভয়ে বা আতঙ্কে তিনি দেশে ফিরছেন? একটা কথা শুনছি যে তারেক রহমান নাকি তিনি বাংলাদেশে আসার কথা বললে বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান তিনি নাকি নিষেধ করেছে। জানি না এটা কতটুকু সত্য। যদি তিনি নিষেধ করেন তাহলে তিনি চিন্তা ভাবনা করে দেশে আসাটাই ভালো মনে করবেন, কেননা হয়তোবা তাদের একটা চাল হতে পারে যদি আসে। এখন বর্তমানে তারেক রহমানই আছেন BNP র একমাত্র নেতা। যদি তাকে কোনো ক্ষয়ক্ষতি করা হয় তাহলে বাংলাদেশ BNP একটা অভিভাবক শূন্য হয়ে পড়বে। কেন, কীভাবে? দেখেন, তার ভাই অলরেডি দুনিয়াতে আর নেই, কোকো রহমান, তিনি মারা গেছে এবং তার মায়ের অবস্থা, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি বর্তমানে অসুস্থ অবস্থায় আছেন। তার কখন কি হবে কেউ জানে না, অর্থাৎ তার বয়সও অনেক হয়েছে। এখন যদি বাংলাদেশে এই মুহূর্তে তারেক জিয়া যদি চিন্তা ভাবনা না করেই আসেন, হয়তোবা একটা যদি কেউ ক্ষতি হয়ে যায় তাহলে BNP টা একদম ভেঙে চুরমার হয়ে যাবে। আমার মতে তিনি সম্পূর্ণ ঠিকঠাক করেই বাংলাদেশে আসাটা উচিত বলে আমি মনে করি। বাকিটা তার উপর ডিপেন্ড করবে, তার ইচ্ছের উপর সে কি করবে। বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ এক ঝড়, তারেক রহমানের গোপন মিটিং ফাঁস করা হলো। কে এই বৈঠকে অংশ নিল, কেন এত গোপনীয়তা, আর কি সেই বিশেষ বার্তা যেটা পাঠানো হয়েছে ঢাকার অভ্যন্তরে? আপনারা জানেন 2008 সাল থেকে London এ অবস্থান করছেন তারেক জিয়া। শারীরিক, রাজনৈতিক ও মামলার কারণে দেশে ফেরেননি। ইউকে BNP অফিসে সাউথ এশিয়ান হেডকোয়ার্টার হিসাবে ব্যবহার। বলা হয় BNP এখন দু ভাগে বিভক্ত, এক দল মাঠে, আরেক দল তারেক রহমানের ঘরের মধ্যে। কিন্তু London এ কিসের জন্য এত ব্যস্ততা? London এর 5 স্টার হোটেলে মিটিং, BNP র কেন্দ্রীয় নেতৃত্বেও 3 জন প্লাস London এর ব্যবসায়ী প্লাস অজ্ঞাত বিদেশি সংস্থা। মিটিংয়ের উদ্দেশ্য আন্দোলনের রূপরেখা, দেশে ফেরার সম্ভাব্য সময়, বিদেশি সমর্থন আদায়ের কৌশল। আমাদের হাতে এসেছে এই গোপন একটির অনুলিপি, যেখানে লেখা আছে ready your ground, timing is everything. বিশ্লেষণ: আন্তর্জাতিক রাজনীতিতে তারেক রহমানের অবস্থান, মার্কিন দূতাবাসের সঙ্গে BNP র সাম্প্রতিক বৈঠক, ভারত ও ইউরোপের ভূমিকা, দেশের অভ্যন্তরে সরকার বিরোধী শক্তি সক্রিয় হচ্ছে। ভারত, যুক্তরাষ্ট্র, London ও ঢাকা এদের সম্পর্ক অত্যন্ত গভীরভাবে বিদ্যমান। রাজনৈতিক টেম্পারেচারের মিটার। 2025 নির্বাচনে আওয়ামী লীগ এবং BNP সরাসরি লড়াই করতে পারবে কি? কেননা বর্তমানে আওয়ামী লীগকে একদল নিষিদ্ধ করার পায়তারা চালিয়েছে এবং মাঠে বর্তমানে আওয়ামী লীগ নেই বলেই চলে। কেননা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে প্রাণের ভয়ে পালিয়ে গেছেন। মাঠে নামছে ছাত্রদল, যুবদল। সরকার গ্রেপ্তার মামলা দিয়ে ঠেকাতে চাইছে। তবে আওয়ামী লীগ দাবি করছে TariqRahman দেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে তারেক রহমানের বিকল্প আর কেউ নেই BNP তে। কেননা তিনি বর্তমানে বিচক্ষণতার সাথে BNP র একজন বড় নেতা বলা যায় এবং BNP একটি বড় দল বাংলাদেশে, প্রায় 55% উপরে তাদের ভোট আছে। অতএব তাদেরকে হেলা করলে চলবে না। তারেক জিয়ার জনপ্রিয়তা আছে, এটা বাস্তব কথা। কিন্তু প্রশ্ন থেকে যায়, বিদেশে বসে যদি কোনো নেতা আন্দোলনের ডাক দেন বা দেশের মানুষ কি তাতে সাড়া দেবে? বা তিনি কেন দেশে ফিরে আসছেন না, কারণ কি? মির্জা ফখরুলের বক্তব্য এবং আওয়ামী লীগের সাবেক রেলমন্ত্রী ওবায়দুল কাদের তিনি বলেছেন যে তারা তাদের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন যে বাংলাদেশে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য। জানি না কি হবে বাংলাদেশের ভাগ্য আকাশে। TariqRahman দেশে ফিরে এলেই গ্রেপ্তার হবে, কি হবে তখন? বিদেশি শক্তির মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চাপ, আওয়ামী লীগ BNP র মুখোমুখি সংঘর্ষ, ইন্টারন্যাশনাল ইন্টারভেনশন। এই বৈঠক ছিল না শুধু কৌশলগত আলোচনা, এটা ছিল বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ। শেষ কথা, TariqRahman কি আবার ফিরে আসছেন, নাকি এই গোপন মিটিংয়ের খবর ছড়িয়ে দিয়ে BNP কে কোণঠাসা করাই কারো উদ্দেশ্য? এখন সময় রাজনৈতিকভাবে সজাগ হওয়ার, কারণ সামনে হয়তো বড় কিছু অপেক্ষা করছে। আপনারা কি মনে করেন, 2025 সালের নির্বাচনে তারেক রহমানের ভূমিকা রাখবেন কি? মন্তব্যে জানান, ভিডিওটি শেয়ার করুন এবং RH Bangla news 24 কে সাবস্ক্রাইব করুন। সুধী দর্শক মণ্ডলী, আপনাদের পরবর্তী এপিসোডটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।